দুর্ঘটনায় কত প্রাণ গেছে এই সড়কে, কত পরিবার হয়েছে নিঃস্ব, তার সঠিক হিসেব না থাকলেও অন্তত তিরিশ বছর দুঃসহ ভোগান্তিতে কেটেছে উত্তরাঞ্চলের মানুষের। এখন পরিস্থিতি বদলে ঝকঝকে সড়ক হয়ে গন্তব্যে ছুটে যান যাতায়াতকারীরা। উৎপাদিত কৃষিপণ্য চলে যায় গ্রাম থেকে শহরে। চিকিৎসা কিংবা শিক্ষাক্ষেত্রেও এসেছে আমূল পরিবর্তন।
বিপরীত পাশ থেকে একটা গাড়ি, সামনে থেকে একটা গাড়ি গেলে অনেক সময় দুর্ঘটনা হয়ে যেত।
মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হতো, আবার তো অনেক কম আছে আগের থেকে, মানে হয়ই না একদম।
কোনো যানবাহনের যানজট হয় না, আর হয় না, সব দিকে আপনার সুবিধা আছে।
এই রাস্তাটা হওয়ার ফলে কৃষি পণ্য তড়িৎ গতিতে একেবারে নিরবচ্ছিন্নভাবে রাজশাহীর বিভাগীয় শহরে পরিবহন করা সম্ভব।
আঠারো ফিট সড়কটিকে চওড়া করা হয়েছে চৌত্রিশ ফিটে। গুরুত্বপূর্ণ আঞ্চলিক মহাসড়কসমূহ যথাযথ মান ও প্রশস্ততায় উন্নীতকরণ রাজশাহী জোন প্রকল্পের আওতায় একান্ন কিলোমিটার সড়কে সরকারের ব্যয় হয়েছে প্রায় দুশো নব্বই কোটি টাকা।
এটা টোটাল দৈর্ঘ্য হচ্ছে একান্ন কিলোমিটার, যেমন টোটাল ব্যয় হচ্ছে দুশো নব্বই কোটি টাকা। এখন রাস্তার কাজ আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং নওগাঁ থেকে রাজশাহী অনেক অল্প সময়ে আমরা রাজশাহী বিভাগীয় সড়কে যোগাযোগ করতে পারতেছি।
এখন এই সড়ক জুড়ে চলছে ইন্টারসেকশন উন্নয়ন কাজ। প্রতিটি মোড়ে যানজট নিরসনে বিশেষ ব্যবস্থাপনা রেখে সৌন্দর্য বর্ধন করা হচ্ছে।
আন্ডারপাস রোড হতে মোটামুটি পাঁচ কোটি টাকার মতো ব্যয় এক্সটেন্ডেড এবং গোল চত্বর সহ মহানেত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে ইতিমধ্যেই ফলক উন্মোচন হলো।
বহুল প্রত্যাশিত এই সড়ক ঘিরে বাণিজ্যিক বিপ্লবের সম্ভাবনা দেখছেন এই অঞ্চলের মানুষ। সীমা শারমিন, Bangladesh television.